বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। একশো দিনের টাকা মেটাতে এক সপ্তাহের সময়সীমা। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, সাত দিনের মধ্যে টাকা না মেটালে বৃহত্তর আন্দোলনে বললেন মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি ওই ধমকি দেন খালি, কিন্তু কেউ যদি বলে যে আপনি আগের হিসাব দেন, তখন কি বলবেন? হিসাব দেবেন না, চমকাচ্ছেন। টাকা কি ওনার জমিদারি নাকি? পাবলিকের ট্যাক্সের টাকা লুট করার জন্য দিয়ে দেবে কেন্দ্র সরকার? হিসাব দিন, টাকা নিয়ে নিন।
ফের বিস্ফোরক অনুপম হাজরা, ভোটে লড়তে দল যদি টিকিট না দেয় বোলপুর থেকে নিজেই দায়িত্ব নিয়ে লড়বে বলে জানিয়েছেন।
ঠিক আছে, উনি কী করবেন সেটা তো উনি ঠিক করুন। উনি পার্টিতে আছেন, পার্টির কাছে কথা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায় এখন মনে করছেন নীতিশ ইন্ডিয়া ছেড়ে চলে গেলে জোটের ক্ষতি হবে না, উল্টে লাভ হবে। কি বলবেন?
উনি কি জোটে থাকবেন? উনি তো বলছেন বাংলায় জোট হবে না, তাহলে ওনার জোট নিয়ে চিন্তা হয় না কেন? এই বলেছিলাম আমি, জোট বলে কিছু নেই, সব চা খাওয়া পার্টি। কিছুদিন এলেন, একসঙ্গে গল্প করলেন, তারপরে নীতিশবাবু ছেড়ে যাচ্ছেন, তারপরে কেজরিওয়াল ছেড়ে যাচ্ছেন, উনি ছেড়ে যাচ্ছেন, অখিলেশ বলছেন উত্তরপ্রদেশ আমরা জোট করবো না, তো কিসের জোট? তো এইসব গল্প কদিন পরে সব শেষ হয়ে যাবে।
দু হাজার চব্বিশের নির্বাচনের আগে এ রাজ্যে সিএ হবেই, তারপরেই এনআরসি। রিপাবলিক একাংশ সাক্ষাৎকারে জানালেন কেন্দ্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
তিনি সরকারে আছেন, তিনি ভালো জানেন, তিনি যেটা বলেছেন আর সেটা লোক বিশ্বাসও করে যে হবে। তাহলে দেখা যাক কবে হয়, আমরাও অপেক্ষা করছি।
দলবদল এবারও হবে। তৃণমূল কংগ্রেস শুধু চোর ডাকাতই নয়, কিছু ভালো মানুষও আছেন যারা নিজেরাও প্রতারিত, তাদের জন্য বিজেপির দরজা খোলা।
আর নিচের স্তরে আসতে আরম্ভ করেছেন, আর দিদির এই নাটকবাজি দেখে রামবিরোধী যে তার পদক্ষেপ, এতে তার পার্টির লোকেরা খুব মর্মাহত হয়েছেন। যারা এখনও তার দিকে তাকিয়ে পার্টিতে ছিলেন, বঞ্চনা সত্ত্বেও আর এই চুরি ডাকাতি সত্ত্বেও খুব গ্লানির মধ্যে ছিলেন, তারা হয়তো লোকসভার আগে আর পার্টি ছেড়ে দেবেন, পার্টিতে থাকবেন না, কারণ ওই পার্টির কোনো ভবিষ্যতও নাই।
হাইকোর্টে ইতিহাসে দুই বিচারপতির বেনজির সংঘাত, স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টের আজ।
এই ধরনের অনভিপ্রেত ঘটনা হলে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করা উচিত, যাতে দ্বিমত না হয়। মানুষের বিশ্বাস আছে কোর্টের উপরে, আর আদালত যেন সেই দায়িত্বটা ঠিকঠাক পালন করে।
বুঝলি?